আজকাল তুলসীর কাষ্ঠ দিয়ে প্রদীপ নিবেদন নিয়ে অনেক সমালোচনা চলছে। এমনকি অনেকে এটাও বলছে যে এত বছর ধরে সেবা পূজা করছি, আমরা তো কই সেটা শুনিনি যে তুলসী কাষ্ঠ আগুন ধরাতে হয় বা ভগবানকে নিবেদন করা যায়। এখন যত সব পণ্ডিতই, বড় বড় পণ্ডিত বের হয়েছে। তো এখন আমাদের নিজেদের মন গড়া মতো চললে তো আর হবে না, শাস্ত্র কি বলে চলুন সেটা জেনে নিই। পদ্মপুরাণে উল্লেখ আছে, যে ব্যক্তি ভগবানের নিকট তুলসী কাঠ দ্বারা নির্মিত প্রদীপ নিবেদন করে সে সকল পাপ থেকে মুক্ত হয়ে শ্রী বিষ্ণুলোককে লাভ করেন। এর থেকে বোঝা যায় যে তুলসী দেবীর কাঠের পবিত্রতা এতই গভীর যে তার দ্বারা প্রদীপ জ্বালালে তা ভগবানের সর্বোচ্চ প্রীতি লাভের মাধ্যম হয়। এমনকি স্কন্দপুরাণে আরও উল্লেখ আছে, হে গোবিন্দ, দামোদর মাসে প্রদীপদানের মধ্যে তুলসী কাঠের প্রদীপদানই সর্বোত্তম, এর সমান পুণ্য অন্য কোনো মাধ্যমে লাভ হয় না। অর্থাৎ দামোদর মাসে অন্য প্রদীপের চেয়ে তুলসী কাঠের প্রদীপের ফল অগণিত গুণে শ্রেষ্ঠ। ব্রহ্মবৈবর্ত পুরাণে আরও উল্লেখ আছে, মাত্র একটি তুলসী পাতা বা তুলসী সংক্রান্ত নিবেদন, যেমন তুলসীর কাঠের প্রদীপ ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করলে তা ভক্তির জন্ম দেয় এবং মুক্তির দ্বার উন্মুক্ত করে। তুলসী দেবীকে শাস্ত্রে বলা হয় ভগবতী তুলসী দেবী। তিনি শ্রীকৃষ্ণ প্রিয়তমা। ভগবান কখনো তুলসী ব্যতীত ভোগ বা নিবেদন গ্রহণ করেন না। তুলসী কাঠ দ্বারা প্রদীপ নিবেদন মানে তুলসী দেবীর মাধ্যমে ভগবানকে আলো নিবেদন করা, যা ভগবানের অতিশয় প্রিয়। তো যারা এই বিষয়টি নিয়ে সমালোচনা করছেন তারা বলছেন যে অনেক যুগ যুগ ধরে তো আমরা অন্যরকমভাবে প্রদীপ দেখিয়েছি, তুলসী কাঠ ব্যবহার করছি না, সেটা অপরাধ। তো তাদেরকে বলবো, যেটা ভুল সেটা যদি আপনি আরও বহু বছর পর যুগ যুগ ধরেও পালন করে থাকেন, ভুল কিন্তু সেটা ভুলই থাকে। আপনারা পালন করছেন বলে যে সেই ভুলটা সঠিক হয়ে যাবে তেমন কিন্তু না। তো শাস্ত্র অনুযায়ী চলুন এবং শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী জীবনযাপন করুন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।